আসমান সুন্দর, জমিনও সুন্দর, মাটিও সুন্দর, পানিও সুন্দর, মানুষও তো সুন্দর, জমিন গাছপালা সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
জোরে। জোরে। এই ব্যক্তিটা আমরা শুনলে লাগবে, এটা পাথর দেখতে জানি।
ওই যে
আপনি ধরেন ব্যক্তি
মুর্শিদে মুন্সি তো সুর দেখে আমি তো হার দিই মুন্সি কই।
সুর ধরেন, সুর ধরেন, সুর ধরেন, ব্যক্তিতে মিলে আসমান সুন্দর, সুন্দর, জমিন সুন্দর, মাটিও সুন্দর, পানিও সুন্দর, গাছও সুন্দর, পাতাও সুন্দর, সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসমানও মাটিও সুন্দর, পানিও সুন্দর, গাছও সুন্দর, পাতাও সুন্দর, সুন্দর সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আর না ছোট ছোট ছোট
কাকু গাড়ি চালাতে কেমন লাগতেছে? গাড়ি চালাতে কেমন লাগতেছে কাকু?
মজা
কিরম মজা লাগতেছে?
একবারে না পাইনি না না না, আমার জীবন হবে নাই।
এরম মজা জীবনে পাইছেন? হ্যাঁ, পান নাই? বিয়ার পর পান নাই? বিয়ার সাথে করে মানে
ধরো ইয়ার স্যার বেশি সুন্দর আর কোন দিনও পাই নাই।
কি ইয়াতে কি
ইয়ার স্যার সুন্দর কোন দিনও পাই নাই, আজকে পাইলাম খালি।
কোন দিন মান নাই? ছোট্টকালে প্রেম করছেন তখন মান নাই?
হ্যাঁ
হ্যাঁ,
পারবো না, না আল্লাহ বাপ দিব,
প্রেম করছেন না?
জোর আল্লাহ বাপ দিব।
প্রেম করছেন না? দেখো নাকি প্রেমের কথা তুই করে কিছু না।
হ্যাঁ আচ্ছা কাকু সুন্দর বেশি কথা বেশি কথা আছে, সবসময় কোনো দেবো না।
ভাই প্রেম হাদিস আছে না? মস্ত ভাই,
হ্যাঁ আছে, তাই না?
মস্ত ভাই প্রেম করছেন না আপনি? এই যাইতে তো বাইতে বললাম বুঝছেন, আমার কেনাকাটা সব শেষ, কনসার্ট প্রেম করছেন না ছোটকালে?
ওই কুত্তা ওটা ওই কুত্তা
তার মানে আমরা ইডো মানে যে ইডো কি করে মানে লজ্জা হইতেছে আর কি কইতে যাই, আমরা বুঝে নিছি
হ্যাঁ এটা সাবস্ক্রাইব করবেন, ইনচার্জ করবেন, কমন করবেন, শেয়ার করবেন।
আর কি করবো।
ঈদ মুবারক, ভালোবাসার দিবস।
হ্যাঁ রহিম ভাই ভালো আছেন? এই তো
ঈদ মুবারক। আপনার কাছে কিছু আমি অভিনন্দন জানাচ্ছি।
ক্যামেরা তেল বন্ধ করি।
ক্যামেরা বন্ধ করেন ক্যামেরাম্যান, আপনার ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা ওকে, তাহলে আপনার গাড়ি টান কিরম ওঠে?
এই পর্যন্তই। টান বিষে টান, বিষে টান দিছেন।
বেশি ওঠে? আচ্ছা।